বরাহনগর মঠ এই প্রসঙ্গে আলোচনা চতুর্থ পরিচ্ছেদের সপ্তম অংশ। মঠের ভাইদের প্রত্যহ গঙ্গা স্নান ও গুরু পূজা। নরেন্দ্রাদি ভক্তেরা গঙ্গা স্নান করিতে যাইতেছেন, মাস্টারও স্নান করিবেন। রৌদ্র দেখিয়া মাস্টার ছাতি লইয়াছেন। বরাহনগর নিবাসী শ্রীযুক্ত শরৎচন্দ্র এই সঙ্গে স্নান করিতে যাইতেছেন। ইনি সদাচারনিষ্ঠ গৃহস্থ ব্রাহ্মণ যুবক, মঠে সর্বদা আসেন। কিছুদিন পূর্বে ইনি বৈরাগ্য অবলম্বন করিয়া তীর্থে তীর্থে ভ্রমণ করিয়াছেন। মাস্টার শরতের প্রতি ভারী রৌদ্র। নরেন্দ্র, তাই বলো ছাতিটা লই। মাস্টারের হাস্য। ভক্তেরা গামছা স্কন্দে মঠ হইতে রাস্তা দিয়া পারামানিক ঘাটের উত্তর ঘাটে স্নান করিতে যাইতেছেন। সকলে গেরুয়া পড়া। আজ 26শে বৈশাখ, প্রচণ্ড রৌদ্র। মাস্টার নরেন্দ্রের প্রতি সর্দিগর্মী হওয়ার উদ্যোগ। নরেন্দ্র, আপনাদের শরীরই বৈরাগ্যের প্রতিবন্ধক না? আপনার দেবেনবাবু। মাস্টার হাসিতে লাগিলেন ও ভাবিতে লাগিলেন, শুধু কি শরীর? স্নানান্তে ভক্তেরা মঠে ফিরিলেন ও পা ধুইয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে প্রবেশ করিলেন। প্রণামপূর্বক ঠাকুরের পাদপদ্মে এক একজন পুষ্পাঞ্জলি দিলেন। পূজার পর পূজার ঘরে আসিতে নরেন্দ্রের একটু বিলম্ব হইয়াছিল। গুরু মহারাজকে প্রণাম করিয়া ফুল লইতে যান। দেখেন যে পুষ্পপাত্রের ফুল নাই। তখন বলিয়া উঠিলেন, ফুল নাই। পুষ্পপাত্রে দু একটি বিল্লপত্র ছিল, তাই চন্দনে ডুবাইয়া নিবেদন করিলেন। একবার ঘণ্টাধ্বনি করিলেন, আবার প্রণাম করিয়া দানাদের ঘরে গিয়া বসিলেন। জয়।